আলাইকুম। প্রিয় রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সম্মানিত প্রাক্তন সকল শিক্ষার্থী এবং আমার শ্রদ্ধেয় সকল বড় ভাই, সহপাঠী এবং হচ্ছে আমার ছোট ভাই, আপনাদের সকলকে আমি পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমাদের আরপিআই অ্যালামনাই অ্যাসোসিয়েশন রংপুর কর্তৃক আয়োজিত আমাদের 2025 সালের যে ইফতার প্রোগ্রামটি রয়েছে, ইফতার মাহফিল 2025, সেটি আমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 14ই মার্চ শুক্রবার। তো সেই অনুষ্ঠানকে সামনে রেখে আমাদের আয়োজন চলছে। আমরা রয়েছি আমাদের যে অনুষ্ঠানের ভেন্যু রয়েছে Grand Prince Chinese and Convention Hall, Mirpur 12, Dhaka. আমরা আজকে সেখানে এসেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রস্তুতি কিন্তু খুব সুন্দরভাবে আমাদের প্রস্তুতি চলছে। তো এটা হচ্ছে আমাদের অডিয়েন্সদের জন্য এরিয়া। তো এই এরিয়ার মধ্যে আমাদের অডিয়েন্সদের জন্য চেয়ারগুলো সাজানো রয়েছে। আমাদের এপাশে আরও চেয়ার বসবে, এগুলো সব এখানে আমাদের হচ্ছে প্রস্তুতি চলছে। তারপরে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া এবং অডিয়েন্সদের বসার জায়গা এখানেই, এবং আমাদের অতিথি যারা রয়েছেন, আমাদের আমন্ত্রিত অতিথি, ওনারা আসলে ওই সাইডে বসবেন। এবং আমাদের হচ্ছে স্টেজ হবে হচ্ছে এটা, আমাদের স্টেজ সাজানোর কাজ আরও বাকি রয়েছে, ইতোমধ্যে এটা শুরু হয়ে যাবে। আমরা আশা করছি আগামী কালকের মধ্যে আমাদের সম্পূর্ণ যে ভেন্যুটা রয়েছে, আমাদের ভেন্যু সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে যাবে ইনশাল্লাহ। স্টেজে আমাদের অতিথিরা বসবেন। এবং এখানে আমরা আশা করছি আমাদের এবারে 2025 সালের আমাদের এই ইফতার প্রোগ্রামটিতে আমাদের অনেক বিপুল সংখ্যক ইঞ্জিনিয়ারদের মিলন মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা রংপুর পলিটেকনিকের যারা স্টুডেন্ট রয়েছেন, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আমাদের এই ইফতার প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করুন। আমাদের ইফতার প্রোগ্রামের রেজিস্ট্রেশনের লাস্ট ডেট আজকে রাত 10টা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেননি, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। আমার দুই পাশে দুজন বড় ভাই রয়েছেন, আমি শ্রদ্ধেয় রাসেল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি রাসেল মাহমুদ সুমন। এই ইফতার প্রোগ্রাম এই স্টেজ ভেন্যু দেখার জন্য চলে আসছি। ভেন্যু মোটামুটি রেডি। আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেননি তারা দ্রুত রেজিস্ট্রেশন করুন। বিভিন্ন এই রেজিস্ট্রেশনের লিঙ্ক দেওয়া আছে ওখানে, আপনারা দ্রুত রেজিস্ট্রেশন করুন, 10টার মধ্যে রেজিস্ট্রেশন করুন।
আমার সাইডে রয়েছেন মাসুম বিল্লাহ ভাই, ভাইকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম। আমরা আসলে খুব দীর্ঘ অপেক্ষায় আছি কখন অনুষ্ঠানটা আসলে শুরু হয় সেটা নিয়ে, কারণ এখানে অনেক বেশি ইঞ্জিনিয়ারদের মিলন মেলা হতে যাচ্ছে। অনেক বড় ভাইরা, বড় আপুরা আসবে, বন্ধুরা আসবে, ছোট ভাইরা আসবে। তো হোপ একটা অনেক ভালো ইনশাল্লাহ আমরা প্রোগ্রাম করতে পারবো।
তো আপনারা এখনও যারা বাকি আছে রেজিস্ট্রেশনে, দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আশা করছি আমাদের এই প্রোগ্রামটিতে 500 থেকে 600 পার্টিসিপেন্ট এখানে উপস্থিত হবেন। তো সকলেই যেন একটা সুন্দর, একটা সুশৃঙ্খল পরিবেশ, একটা সুশৃঙ্খল পরিবেশনা যাতে উপভোগ করতে পারেন, তো সেই লক্ষ্যে আর কি আমরা নিরলস পরিশ্রম করে যাচ্ছি। আপনাদের উপস্থিতি হওয়ার, আপনারা এখানে উপস্থিত হওয়ার পর আপনারা যেন একটা সুন্দর পরিবেশ উপভোগ করতে পারেন, আপনাদের বন্ধু বান্ধব, ছোট ভাই বড় ভাই সকলে একসাথে মিলে যেন একটা সুমধুর একটা সময় আপনারা যেন উপভোগ করতে পারেন, সেই প্রচেষ্টায় আসলে আমাদের এই পরিশ্রম। আপনারা ইতিমধ্যে যারা রেজিস্ট্রেশন করেছেন, যারা পার্টিসিপেট করবেন, আমি সকলকে আমন্ত্রণ জানাবো। আপনারা আগামী 14 তারিখ রোজ শুক্রবার আসরের নামাজের আগেই আপনারা এখানে উপস্থিত হয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।